হাঁটতে, উঠতে, বসতে কি জয়েন্টে ব্যথা? হাঁটতে গেলেই হাড়ে ব্যথা? অস্টিওপোরোসিস বা আর্থ্রাইটিসের সমস্যা কি আপনাকে সক্রিয় জীবন থেকে দূরে রাখছে? হাড় ও জয়েন্টের সুস্থতায় আজই বেছে নিন প্রাকৃতিক ফর্মুলায় তৈরি ফ্লেক্সিবোন। জার্মান হোমিওপ্যাথিক ফর্মুলায় তৈরি ফ্লেক্সিবোন একটি শক্তিশালী হাড় ও জয়েন্ট টনিক। এটি নিয়মিত সেবনে হাড়ের দুর্বলতা, হাড়ের টিউমার, অস্টিওপোরোসিস, হাড়ের পুনরুদ্ধার এবং জয়েন্টের সমস্যা দূর করতে সহায়ক। এতে আছে Ruta Graveolens, যা জয়েন্ট স্টিফনেস ও লিগামেন্ট সাপোর্টে সহায়ক। Symphytum Officinalis, যা হাড়ের ফ্র্যাকচার এবং ট্রমা নিরাময় করে হাড়ের স্বাভাবিক প্রক্রিয়ায় কার্যকর। Hekla Lava, হাড়ের অতিরিক্ত বৃদ্ধি, স্পার এবং প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। Ferrum Phosphoricum, হাড় ও জয়েন্টের প্রদাহ কমানোর পাশাপাশি হাড় ও টিস্যুর স্বাভাবিক রক্ত সঞ্চালনে সহায়ক। Calcarea Phosphoricum, হাড়ের শক্তি ও গঠনে সহায়তার পাশাপাশি হাড়ের বৃদ্ধি ও অস্টিও আর্থ্রাইটিস নিরাময় কার্যকর। Calcarea Fluorica, হাড়কে শক্তিশালী করে এবং জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। শক্তিশালী হাড় ও কর্মক্ষম জয়েন্টের জন্য ফ্লেক্সিবোন এক্ষুনি অর্ডার করুন।